নমস্কার বন্ধুরা, আজকে আমি এমন একটা সিনেমার কথা বলতে এসেছি যেই সিনেমাটা তার ইন্ডাস্ট্রির সাথে সাথে গোটা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও খুবই ব্যাপক সাফল্য অর্জন করেছিল। আমি আজকে বলতে এসেছি RRR এর কথা, যে সিনেমাটি পরিচালনা করেছিলেন এস এস রাজামৌলি, যার প্রডিউস করেছিলেন DVV Danayya, আর যার গল্প লিখেছিলেন এস এস রাজামৌলিরই বাবা ভি বিজেন্দ্র প্রসাদ। সিনেমাটার বাজেট ছিল 550 কোটি টাকা মতো, আর world wide box office collection করেছিল 1200 কোটি প্লাস। সিনেমাটির অ্যাকশন, রোম্যান্স, কাহিনী সবই ছিল দুর্দান্ত। আর সব থেকে যেটা ভালো ছিল সেটা হচ্ছে VFX। অসাধারণ VFX ছিল, আর প্রতিটা দর্শকের মনে সিনেমাটি খুবই ব্যাপকভাবে জায়গা করে নিয়েছিল। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। RRR এর ফুল ফর্ম হচ্ছে রাইস, রোর আর রিভল্ট। তো বন্ধুরা, গল্পের শুরুতে আমরা দেখতে পাই জঙ্গলে থাকে একটা বস্তি, আর বস্তিতে থাকে কিছু অসহায় মানুষ। আর ওই বস্তিরই একটা ছোট্ট বাচ্চা মেয়ে, সে ব্রিটিশ লিডারের স্ত্রীর হাতে সুন্দর করে একটা ট্যাটু করে দেয়। আর ট্যাটুটা সেই মহিলাটির এতটাই পছন্দ হয়ে যায় যে সেই মহিলাটি মনে করে সেই বাচ্চা মেয়েটাকে আমি সঙ্গে করে আমাদের বাড়িতে নিয়ে যাব। তো অন্য দিক থেকে জঙ্গল থেকে তারই স্বামী ব্রিটিশ লিডার তার দলবল নিয়ে সে ওই বস্তিতে প্রবেশ করে। তার স্ত্রী তাকে বলে মেয়েটার কথা, আর মেয়েটাকে নিয়ে যাওয়ার প্রস্তুত করে, কিন্তু তার মা তাকে বাধা দেয়। কিন্তু তার মাকে বড় আঘাত দিয়ে সে মেয়েটিকে নিয়ে তারা চলে যায়। অন্যদিকে ব্রিটিশ অফিসে এক ব্রিটিশ অফিসারের সঙ্গে দেখা করতে আসে এক রাজার লোক। সে বলে মেয়েটির কথা, কিন্তু মেয়েটিকে তারা ছাড়তে রাজি হয় না। আর সেই রাজার লোকটা সে বলে এরা একসঙ্গে থাকতে পছন্দ করে, কাউকে এরা মিস করতে চায় না। তো এটাও বলে যে তাকে খুঁজতে খুঁজতে একজন দিল্লির জঙ্গল পর্যন্ত চলে এসছে, আর সে হচ্ছে NTR মানে ভীম। অন্যদিকে রাম মানে রামচরণ, সে তার বাবার ব্রিটিশদের হাতে হত্যার জন্য এবং তার দেশবাসীর ওপর অত্যাচারের জন্য সে পুলিশ হয়ে সে ব্রিটিশদের মন জয় করার চেষ্টা করে। তার কারণ সে ব্রিটিশদের শেষ করতে চায়।
তো গল্প হচ্ছে দুটো বন্ধুর একই লক্ষ্যে আলাদা আলাদাভাবে যুদ্ধ করা। অন্যদিকে এনটিআর মানে ভীমের একজন লোককে রামচরণ মানে রাম সে ধরতে চায় একটা ব্যাপারে, কিন্তু সে তাকে ধরতে পারে না। তো তাকে ধরতে গিয়ে দেখা হয় ভীম আর রামের। তাদের ওই দেখা করার মধ্যে একটা বাচ্চাকে জল থেকে বাঁচিয়ে তোলে, দিয়ে তাদের মধ্যে একটা গভীর বন্ধুত্ব শুরু হয়। এইভাবে চলতে থাকে। অন্যদিকে ভীম মানে এনটিআর সে মেয়েটাকে খুঁজতে থাকে, কিন্তু সে মেয়েটির সন্ধান সহজে পায় না। দিয়ে ভীমের সঙ্গে আলাপ হয় এক ব্রিটিশ মেয়ের। আর ভীম মানে এনটিআর সে বুঝতে পারে যে সেই বাচ্চা মেয়েটি এদেরই আন্ডারে আছে। অন্যদিকে রামচরণ মানে রামের এক প্রেমিকা, সে থাকে গ্রামে, কিন্তু সেভাবে তাদের মধ্যে কোনো যোগাযোগ থাকে না। কিন্তু তারা একে অপরকে খুবই ভালোবাসে আর খুব মিসও করে একে অপরকে। এইভাবে চলতে চলতে হঠাৎ এক ব্রিটিশ অনুষ্ঠানে ভীমকে ইনভাইট করে সেই ব্রিটিশ মেয়েটি, আর সে কবে যাবে সেটা সে বুঝতে পারে না। তাই সে চিঠিটা তার বন্ধু রামকে দেখায়। রাম বলে আজকেই অনুষ্ঠান। ভীম একা যেতে সাহস পায় না, দিয়ে রামকেও সঙ্গে নিয়ে সে চলে যায়। ওখানে গিয়ে নাচানাচি হয়, সব ব্রিটিশদের মন জয় করে নেয় রাম আর ভীম। অন্যদিকে রামের বাবা মানে অজয় দেবগান, সে ব্রিটিশ সেনাদের মধ্যে থাকে, কিন্তু তার দেশবাসীর উপর অত্যাচার হওয়ার জন্য সে কাজ ছেড়ে পালিয়ে যায়। আর অন্যদিকে সে একটা দল বানায় ব্রিটিশদের উপর হামলা করার জন্য, কিন্তু সেই জিনিসটা সাকসেস হয় না। ব্রিটিশরা এসে তাদের দলবলকে নষ্ট করে দেয়। আর অজয় দেবগান মানে রামের বাবা এবং তার একটা ভাইকে, তার মাকে ব্রিটিশরা মেরে ফেলে। তার সঙ্গে মারা যায় কিছু নিরীহ মানুষও। কিন্তু রাম এই জিনিসটা কখনো ভোলে না। সেই প্রতিশোধ নেওয়ার জন্য তার দেশবাসীর উপর অত্যাচারের জন্য সে ব্রিটিশদের সঙ্গে নাটক করতে থাকে আর তাদেরকে শেষ করার প্রস্তুতি করতে থাকে। অন্যদিকে ভীম মানে জুনিয়র এনটিআর সে কিছু পশুকে জোগাড় করে আর পশুকে গাড়ির মধ্যে ঢুকিয়ে নিয়ে তার দলবলকে নিয়ে গাড়ি করে তারা এক ব্রিটিশ অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করে। সেখানে গিয়ে সে গাড়ি থেকে সব বাঘ ভাল্লুক জীবজন্তু সব বের করে দেয়। আর সেই পশুরা ব্রিটিশ সেনাদের ওপর, ব্রিটিশদের ওপর হামলা করতে শুরু করে। তার ওখানে একটাই লক্ষ্য যে সে সেই বাচ্চা মেয়েটিকে নিয়ে ওখান থেকে চলে আসবে, কিন্তু সে সেটা করতে পারে না। তার কারণ সেখানে এন্ট্রি হয় রামচরণের, মানে রামের। সে আসে আর সে এসে ভীমকে বাধা দেয়। তাদের মধ্যে খুব কঠিন এক মারপিট শুরু হয়, কিন্তু তবুও ভীম সেই মেয়েটাকে উদ্ধার করতে পারে না। আর ভীম এই কাজটা করে, তার জন্য ব্রিটিশ লিডার তাকে কঠিন শাস্তি দেওয়ার ব্যবস্থা করে। আর শাস্তিটা দেয় রাম, মানে রামচরণ। আর শাস্তি দেওয়ার পাশে থাকে জনগণ, যারা ভীমের ওই কষ্ট, ওই সাজা সহ্য করতে পারে না। আর দেশবাসীরা সেই ব্রিটিশদের ওপর আক্রমণ করতে শুরু করে, কিন্তু তবুও ভীমকে উদ্ধার করা যায় না। আর ব্রিটিশ লিডার ভাবে যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তাই তাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য একটা জায়গায় নিয়ে যাওয়া হয়, কিন্তু ভীম সেখানে বেঁচে যায়। তার কারণ হচ্ছে রামচরণ মানে রাম, সে ভীমের ব্যাপারে বুঝতে পারে যে এও একজন দেশবাসী আর এও একজন লড়ার মতো মানুষ, যে তাদের উপরে লড়তে পারে। কিন্তু অন্যদিকে ভীম ভাবে রাম ব্রিটিশদের গোলাম, আরও ব্রিটিশদের মতোই কাজ করে। ওদের মধ্যে ভুল বোঝাবুঝি চলতে থাকে আর সে বন্ধুত্ব সম্পর্কটা আর টিকে থাকে না। রাম ভীমকে বাঁচিয়ে তোলে, কিন্তু ভীম তাকে মারতে চায়, কিন্তু মারে না। আর মেয়েটিকে নিয়ে ভীম পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর রামের প্রেমিকা, তার সঙ্গে ভীমের দেখা হয়, দিয়ে রামের ব্যাপারে ভীম জানতে পারে। আর অন্যদিকে রাম যে ভীমকে বাঁচিয়ে তোলে, এই কারণে রামকে ব্রিটিশরা একটা অন্য জায়গাতে আটকে রাখে আর তারপর খুব টর্চার করে। আর ভীম তাকে গিয়ে উদ্ধার করে, ব্রিটিশদের সঙ্গে লড়াই করে, দিয়ে এক জঙ্গলে ঢুকে যায়। আর তখনই ব্রিটিশরা তাদের উপরে বড় হামলা করার ব্যবস্থা করতে থাকে। তো বড় আজ হামলা হয় জঙ্গলের মধ্যে, খুবই মারপিট, একটা বড় দাঙ্গা তৈরি হয়। দিয়ে ব্রিটিশদের পর ঝাঁপিয়ে পড়ে রাম ও ভীম। তারা তাদের ওই রাজবাড়িতে গিয়ে তাদের বাড়িকে বোম দিয়ে উড়িয়ে দেয়। দিয়ে ব্রিটিশ লিডারের স্ত্রী সে মারা যায়। আর পরে ভীম আর রাম মিলে সে ব্রিটিশ লিডারকে মেরে ফেলে।
দিয়ে অন্যদিকে রাম চলে যায় তার গ্রামে মানুষদের কাছে, আর অন্যদিকে ভীম সেই বাচ্চাকে উদ্ধার করে সেই বস্তিতে নিয়ে চলে যায়। তো বন্ধুরা, এই ছিল গল্প। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আমাকে সাপোর্ট করুন, যাতে আমি আরও ভালো ভালো সিনেমার গল্প, রিভিউ, ফ্যাক্ট আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। তো বললাম যে সিনেমাটা সত্যি একটা অসাধারণ সিনেমা। আর এই সিনেমা বহুদিন ধরে চলেছিল, আর সিনেমাটা প্রতিটা দর্শকের মনে খুব ভালো করে জায়গা করে নিয়েছিল। এস এস রাজামৌলিকে আমরা বাহুবলী থেকে খুবই ভালোভাবে চিনতে পেরেছি, বুঝতে পেরেছি যে ওই ডিরেক্টরটা কেমন ডিরেক্টর। ওনার আর একটা প্রজেক্ট আসছে SSMB 29, যে সিনেমাতে অভিনয় করবেন মেন ক্যারেক্টারে মহেশ বাবু, তার পাশে থাকবে প্রিয়াঙ্কা চোপড়া আরও অনেকে। যাই হোক, ওই সিনেমাটার এখন সেরকম কোনো খবর নেই। তবে এস এস রাজামৌলি বাহুবলী থেকে একটা জনপ্রিয় ডিরেক্টর হিসেবে পরিচিত হয়েছে ভারতবর্ষের মধ্যে বা ভারতবর্ষের বাইরে। তার সিনেমা মানে লোকে এখন মনে করছে যে তার সিনেমা দেখলে সময় নষ্ট হবে না আর সিনেমাটা যথেষ্ট ভালো হবে, এই আশা নিয়ে তার সিনেমা লোককে দেখতে যায়। তার আগামী প্রজেক্ট হয়তো আরও সুন্দর হবে, যার বাজেট হতে চলেছে 1000 কোটি টাকা। সিনেমাটা হয়তো অনেক ভালো ব্যবসা করবে ভারতে বা ভারতের বাইরে। সবাই অপেক্ষায় আছে, আমিও আছি কবে সিনেমাটা রিলিজ হয়। তো যাই হোক, এই নিয়ে পরে একটা টপিকে আমি আলোচনা করব। তো আর আর সিনেমা আমরা দেখেছি। আর আর সিনেমাতে যে সবার ক্যারেক্টারগুলো আছে তার মধ্যে একটা ছোট ক্যারেক্টার ছিল হচ্ছে অজয় দেবগানের, কিন্তু ছোট ক্যারেক্টার হলেও তার ওই অল্প অল্প সিনের মধ্যে তার অভিনয় ছিল দুর্দান্ত। আর রাম ভীমেরও অভিনয় যথেষ্ট ভালো ছিল। যারা যারা আপনারা দেখেছেন হয়তো আপনাদের মনে আছে।
আর এই সিনেমাতে কিছু বিদেশিকে কাস্ট করা হয়েছিল, তাদের মধ্যে যে তোমার ব্রিটিশ লিডারের মেন ছিল সেও একজন বাইরের লোক ছিল।
তো সে যাই হোক, আমি শুধু একটা কথাই বলবো যে সিনেমাটির সব কিছু যথেষ্ট ভালো।